বেশি না, দুই মাস যদি বাইক কেনা বন্ধ রাখেন আপনারা এই ট্যাঙ্কের ওয়ারেন্টি না দিলে, তাহলে অবশ্যই কোম্পানিগুলা এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিবে বা এটা ঠিক করার জন্য একটা ব্যবস্থা নিবে। বাসাটা আমার সুন্দর লাগছে, বাসার বারান্দার মধ্যে বাগানও করছে অ্যান্ড তিনটা চারটা পাঁচটা ডালিমও ধরে আছে। লাইফে একটা ভালো বাসা, একটা ভালো নারী আর একটা ভালো গাড়ি, এই তিনটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর সাথে হচ্ছে ভালো পেট্রোল। এখন বলতে পারেন আসলে ভালো পেট্রোলের সাথে বাড়ি গাড়ি নারীর সম্পর্ক কি? ভালো গাড়ি চালাইতে হলে ভালো পেট্রোল লাগবে না? এরকম হচ্ছে ব্যাপারটা। আসলে আমাদের যখন আমরা ইয়াং হই তখন একটা স্বপ্ন থাকে যে একটা ভালো গার্লফ্রেন্ড যদি থাকতো, যদি ভাঙ্গায় টাঙ্গায় আমার না খাইতো, তাহলে লাইফটা না কত জানি সুন্দর হইতো। আর পরবর্তীতে কি হয় জানেন, পরবর্তীতে চিন্তা হয় যখন বিয়ের টাইম হয়, ইস একটা ভালো বউ যদি থাকতো তাহলে জীবনটা তো অনেক সুন্দর হইতো। ঠিক ওইরকম আমরা যারা বাইকার আছি, আমরা যারা বাইক চালাই, আমরা অলওয়েজ একটা টেনশনে থাকি, ইস বাইকের জন্য যদি ভালো একটু তেল পাইতাম তাহলে আমার বাইকটা ভালো সার্ভিস পাইতো। কারণ বাইকের তো মন নাই, বাইক তো মানুষ না, ও তো আর আপনার সাথে বিট্রে করতে পারবে না। ওকে আপনি ভালো খাওয়াবেন, ভালো সার্ভিস দিবেন, অ্যান্ড ও আপনাকে ভালো সার্ভিস দিয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম। আর রিসেন্ট আমি আমার এমটি ফিফটিনটার একটা ফুল সার্ভিস দিচ্ছিলাম, একদম জেনারেল চেক আপ থেকে শুরু করে ফুল একটা সার্ভিস দিচ্ছিলাম। ওই সার্ভিসে যেই ঘটনাটা আমার সাথে ঘটছে, আমি ফুয়েল পাম্পটা খুলতে বলছি ওদেরকে, থ্রটল বডি অ্যান্ড ফুয়েল পাম্পটা খুলতে বলছি। থ্রটল বডি তো খুব একটা ময়লা আসে নাই, ইনজেক্টরও মোটামুটি ভালো ছিল, অ্যান্ড ফুয়েল পাম্পটা মানে আমি একটু অবাক হয়েছি, আমার ফুয়েল পাম্প নতুন বাইকে যেরকম ফুয়েল পাম্প থাকে ওইরকম, মানে ফুয়েল পাম্পের যে ফিল্টারটা ওইরকম পরিষ্কার ছিল। আমি অবাক হয়ে গেছি, কিরে আমার পাম্প এত পরিষ্কার কিভাবে, চেঞ্জ হইলো নাকি? আর পরে আমার যে ভাই, মানে যাদের ওখানে গেছিলাম, সোহেল ভাই, জুয়েল ভাই, ওই ভাইরা বলতেছে যে ভাই আপনার বাইকে কখনো খারাপ তেল ঢুকে নাই, খারাপ তেল যদি ঢুকে ভাই ওই ফুয়েল পাম্প পরিষ্কার করতে গেলে ড্রেনের মতো গন্ধ বের হয় ভাই, এই ওয়ার্কশপে টেকা যায় না, এরকম আমাকে বলতেছে। এরপর আমি বুঝলাম যে আসলে এই বাইকটাতে আমি খুব বুঝে বুঝে তেল ভরছি। অ্যান্ড দেখেন আমি বিভিন্ন সময় এর মধ্যে বিভিন্ন বাইক কিনছি লাস্ট ওয়ান ইয়ার, অ্যান্ড হান্টারে দেখা যায় তালতলা থেকে ভরছি, ক্লাসিকে তালতলা থেকে ভরছি, তারপরে সনির সামনে যে পাম্প এটাতে ভরছি, সব এটাতেও এই বাইকেও সনির সামনে থেকে তেল নিছি। আর লাস্ট এটাতে আমি যেখান থেকে তেল নিছি ওই পাম্পটাও আমার কাছে ভালো লাগছে। এই জন্য আজকে মূলত আমি ফুয়েল লোড করতে যাইতেছি, কারণ প্রায় হাফ ট্যাঙ্ক পর্যন্ত নেমে গেছে, অনেকদিন হইলো না তেলটা ঢুকাইছি। তো ভালো তেল ছাড়া এই বাইকে ঢুকেই নাই যে পাম্পে কোনো ময়লা থাকবে, জিনিসটা চিন্তা করা যায় যে আমার এই একটা বাইক এক বছরে খারাপ তেল কখনো ঢুকে নাই। এই জন্যই তো বলি যে আসলে কি অবস্থা ভাইয়া, এই জন্যই তো বলি এমটির পারফরমেন্স কেন আমার ড্রপ করে না। <clears throat> আচ্ছা একটু কাশি ঠান্ডা আমার লাগছে, মনে হয় গলার আওয়াজ আমার একটু চেঞ্জ হয়েছে, তাই না? একটু হওয়ার কথা, কারণ এই রিসেন্ট আসলে সিজন চেঞ্জের একটা ব্যাপার আসছে তো, দিন ছোট হয়ে গেছে। এখন বাজে পাঁচ পাঁচটা আটচল্লিশ, এই টাইমে আজান দিত না আগে, আর এখন আমি যখন বেরোইছি আর অনেকক্ষণ আগে আজান দিয়ে দিচ্ছে। আরে ভাই এই দুইজন এই পিচ্ছি রাস্তার মাঝখানে আইসা পড়ে রে, মাঝখানে আইসো না বাবারা, মাঝখানে আইসো না।
মাঝখানে আসলে তো সমস্যা, বাড়ি টাড়ি খাইলে দুজন যদি পড়ে, একজনের মাথার সাথে আরেকজনের মাথা বাড়ি খায়া অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, ভালো তেল, ভালো তেল কোথায় পাবেন আসলে? <laughs> ভালো তেল পাওয়ার না সত্যি কথা কি কোনো জায়গা নাই। এখন যে অবস্থাটা হয়েছে, কোনো পাম্পে কিন্তু আপনাকে ওই যে ড্রেনের পানি মিশাবে না ইচ্ছা করে, কিন্তু ঝামেলাটা হয়ে গেছে লাস্ট বৃষ্টির সিজন গেছে না, ওদের ট্যাঙ্কের মুখা, আমি এটা শুনছি, আমি কখনো দেখি নাই, ওদের যে এইখানে ট্যাঙ্ক মানে তেলটা রাখে রিজার্ভ করে, ওইটার মুখা আর ফ্লোর লেভেল যেটা, ওই লেভেলটা নাকি এক থাকে। তো যে কারণে অনেক বৃষ্টি হইলে মাঝে মাঝে নাকি ময়লা পানি পাম্পে ঢুকে যায়, এরকমটা আমি শুনছি, বাট আমি জানি না, কারণ ইচ্ছা করে তো কেউ পানি ঢুকাবে না পাম্পে, তাই না? এই হলো একটা অবস্থা। আর রিসেন্ট হচ্ছে এই খারাপ তেলের কারণে তো ঝামেলা হইতেছেই। আর আরেকটা খবর আমি শুনলাম, এটা অশ্রু ভাই আমাকে বলল যে রিসেন্ট যে তেলটা আমরা আনতেছি, মানে আমরা তো তেল ইম্পোর্ট করে সম্ভবত বিক্রি করি নাকি, যাই হোক ইম্পোর্ট করুক আর এই দেশে প্রসেস করুক যাই করুক, রিসেন্ট যে তেলটা আমরা পাইতেছি এটার মধ্যে নাকি ই টোয়েন্টি বা এরকম কিছু একটা ইথানল টোয়েন্টি, এইটার পরিমাণটা বেশি বা এইটার মিশ্রিত এই তেলটা কি লিথানল ইথানল কি কি যেন অশ্রু ভাই বলে। তো এই কারণে এখনকার যে তেলটা, এইটা আমাদের বাইকের যে ট্যাঙ্কগুলো আছে এই ট্যাঙ্কের সাথে বিক্রিয়া করলে মরিচা নাকি ধরবেই, মানে টুডে অর টুমোরো আমাদের যত বাইক আছে সব বাইকেই নাকি আস্তে আস্তে মরিচা ধরবে। এখন এরকম যদি হয় তাহলে অবশ্যই গভর্নমেন্টের এটার পেছনে একটা উদ্যোগ নেওয়া উচিত না, এই তেলটা যাতে ওইভাবে রিফাইন হয়, যাতে আমাদের ট্যাঙ্কে মরিচা না পড়ে। কারণ একটা জিনিস দেখেন, আমাদের এক ভাই আছে, তার বাইকের কিলোমিটার ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার হয়ে গেছে, আর বাইকটা সে চালাইতেছে তিন বছরের মতো হবে। এখন তিন বছর ধরে একটা বাইক চালাইতেছে সে, তিন বছরে জং ধরলো না। এই যে রিসেন্ট লাস্ট দুই তিন মাসে ওনার ট্যাঙ্কে একবার উনি জং পাইছেন, ওটা উনি পরিষ্কার করাইছে। এখন যদি একবার মরিচা ধরে যায়, ট্যাঙ্কের উপরের যে আবরণটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে যত যাই বলেন ওই ট্যাঙ্কে আবার মরিচা ধরবেই, মানে ধরবেই। আপনারা যারা মরিচা পাইছেন, কে কোন বাইকে মরিচা পাইছেন আমাকে প্লিজ একটু কমেন্টে জানায়েন, তাহলে আমি একটু ওই বাইক নিয়ে কাজ করব। আমি প্রথমে সত্যি কথা কি, আমি জিক্সারে মরিচা পাইছি, তারপরে আমি পালসার এন সিরিজের মধ্যে মরিচা পাইছি। মরিচা পাওয়ার পর আমি ভাবছি এই কোম্পানিগুলার নিয়ে আমি কথা বলবো, কিন্তু পরবর্তীতে আমি দেখলাম ভাই হোন্ডা, ইন্দোনেশিয়ান হোন্ডা সিবিআর, এইটার ট্যাঙ্কে মরিচা, এবং এমটি ফিফটিনের ট্যাঙ্কেও আমি এক একটা দুটাই মরিচা পাইছি। তাহলে আমি কোন কোম্পানিকে ছাড় দিব, মানে কোন কোম্পানিকে বলবো যে তাদের ট্যাঙ্ক ভালো? ট্যাঙ্ক তো এতদিন ভালোই ছিল ভাই, হঠাৎ করে এই ট্যাঙ্কের ঝামেলাটা শুরু হয়ে গেছে, মরিচার ঝামেলাটা শুরু হয়ে গেছে। এই জন্য ভিডিও শুরুতে বললাম যে আসলে বাড়ি গাড়ি নারী ভালো অবশ্যই দরকার, সাথে ভালো ফুয়েল বাইক চালাইতে গেলে বা গাড়ি চালাইতে গেলে দরকার।
খারাপ ফুয়েলে হয়তো ঠেলে ধাক্কা ভাই চলে যেতে পারবেন, স্টার্ট দুই একবার অফ হবে বা কিছু, চলে যেতে পারবেন, ইনজেক্টরে ঝামেলা তো হবেই, তাই না? কিন্তু যদি ট্যাঙ্কি মরিচা পড়ে যায় ভাই, জিক্সারের একটা ট্যাঙ্কের দাম নাকি বারো থেকে ষোলো আঠারো হাজার টাকা, আমার শুনে তো মাথায় বাজ। এই সমস্ত বাইকের তাহলে এরকমই হবে। সিবিআর এর তো ফুল ট্যাঙ্ক লোহার, ভাই চিন্তা করেন, ওগুলার দাম তো মনে হয় আরো বেশি হবে। তাহলে একটা কোম্পানি কয়টা ওয়ারেন্টিতে ট্যাঙ্ক বদলায় দিবে? তো এইটা মনে হয় তেল কোম্পানির এটার দিকে আসলে এখনই চোখ দেওয়া উচিত। আর আজকে আমি একটা জিনিস বুঝলাম না, রাস্তাঘাট তো ফাঁকা কেন? অনেক বেশি ফাঁকা না রাস্তাঘাট? এরকম নর্মালি এদিকে রাস্তাঘাট দেখা যায় না। আরে দেখেন আম, হলুদ হলুদ এই আমগুলা, সবুজ সবুজ এই আমগুলার সিজন কি শেষ হবে না এবার? প্রায় তো শীত চলে আসছে, মানে দিন কিন্তু ছোট হয়ে গেছে। দেখেন আজান আগে দেয়, তারপরে একটা রাতে ঠান্ডা ঠান্ডা একটা কুয়াশা কুয়াশা ভাব হয়, বাইক রাখলে দেখি সিটের মধ্যে হালকা একটা কুয়াশার আবরণ পড়ে। তিনশো ফিটে রাতে গেলে কিন্তু এখন শীত দেখতে পারবেন। এই ফটো সেশন চলতেছে। আচ্ছা, আমি তেল নিব হচ্ছে এদিক থেকে আমরা বের হব, মেট্রোর নিচ দিয়ে আমরা যাব, সামনে থেকে ঘুরে দেন একটা পাম্প পরে ওখান থেকে এর আগে নিয়েছিলাম, ওখান থেকে আজকে মোটামুটি আবার ফুল করব। আর এর আগের দিন ওই ভাই আবার ফেস দেখাইতে না করছিল যে ভাই ছিল, এই কারণে ভিডিওটা আমি ব্লার করে দিছিলাম। আজকে আমরা একটু মেন রোডে রাইড করব। অনেকদিন আমরা মেন রোডে রাইড করে ভিডিও করি না, মেন রোডের অবস্থা কি না কি এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে। ও মামা, সেই চিল রিক্সা চালাইতেছে। এই আজকে মেন রোডও ফাঁকা, আজকে ভাগ্য ভালো, আজকে আমরা রাইড করে মজা পাবো। এই একটা রাস্তা এখন তো মজার হয়ে গেছে, তাই না? দেখেন উপরে মেট্রো রেল, নিচে এত সুন্দর। আপনাদের কি খেয়াল আছে মেট্রো রেলের পিলারগুলা যখন বানায় তখন এই রোডের অবস্থাটা কি ছিল? ভাই আমার যে কয়টা বাইকের সিল কাটছে, এক হলো ধুলা, দুই হলো এমন ভাঙ্গা ছিল ভাই, ঘাটটার ব্যথা হয়ে এই ভাঙ্গা অবস্থা খারাপ হয়ে যেত। আর এখানে যেন কি একটা ভাতের হোটেল হয়েছিল শুনছিলাম, খুব অল্প টাকায় গরুর মাংস টাংস এগুলা দিয়ে ভাত টাত বিক্রি করতো। এখন শুনছি ওইটার আশপাশে নাকি আরো কয়েকটা হয়ে গেছে। ভাই ব্যবসা যদি একটা দাঁড়ায়, ওই ব্যবসার সাথে যে আরো কত ব্যবসা দাঁড়ায় যায়। আর আমি মোটামুটি কাছাকাছি চলে আসছি, পাম্পটা হচ্ছে মেবি এইটা। আচ্ছা, ওই ইউটার্ন নিয়ে হচ্ছে প্রথম যেই পাম্পটা ওইটাই পাবো, এটা নিয়ে ঝামেলা হবে না। আগারগাঁ থেকে আসলাম, সামনে হচ্ছে Shewrapara rail station, metro rail station, ওই যে আমি দেখতেছি। অ্যান্ড এই পাম্প তো এইখানেও একটা। আরে ভাই কোনটাই যে আসলে আমার নিজেরই খেয়াল নাই কোনটা, তবে আমার মনে হচ্ছে প্রথমটা। পাম্প দেখলে কিছুটা মনে পড়বে আশা রাখি। এ অনেক ফাঁকা রোডঘাট, দেখেন ঢাকা শহর ফাঁকা থাকলে কত বেশি মজার। সবাই ঢাকায় চলে আসতেছে, সব কর্মক্ষেত্র ঢাকায়, আইন কাম যা করার তা ঢাকাতেই, তো মানুষ করবে কি বলেন? আর এই ঢাকাতে কিছু অকর্মা ছেলে আছে জানেন, সারাদিন চালাইবো বাইক, এক পয়সা উপার্জনের রাস্তা নাই। মানুষ ঢাকার বাইরে থেকে আইসা লাখ লাখ কোটি কোটি টাকা কামায় চলে যেতেছে। আর এই ঢাকা শহরে কিছু আছে অকর্মার মা ওই কো আকামের মা ওই কদুকুটার জম, ওরা কি করে জানেন, এখানে বৈশা বৈশা বাপের টাকা খায়, আর বাপ মরলে ভাইরা মিলা ওইটারে ভাগ বাটোয়ারা করে একটা লড়াই মরাই করে, আর লড়াই মরাই কইরা তারপরে শেষ।
এই ওটাই দিবেন। তাহলে এই যে ভাই তো আমার বিষয় হিসাব পিছের থেকে আগে গেল গা, সি আমি একটা লস খেয়ে গেলাম। এই পাম্পে মনে হয় গাড়ি কম ঢুকে, আর এই সিরিয়ালে অনেকগুলা পাম্প তো, এই জন্য পাম্পে চাপ কম। আমার একটা জিনিস পাম্পের অনেক ভালো লাগে, দেখেন উপরের ডিজাইন। তবে পাম্পে একটা ভুল করে অনেক লাইট লাগায় ভাই, এত লাইট লাগানোর আসলে দরকার নাই। আর দুই হচ্ছে এই যে এখানে পাম্পের এই ঘরগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দেখেন একটা বারান্দা থাকে, একটা আলিশান রাজকীয় ব্যাপার স্যাপার থাকে। অ্যান্ড সম্ভবত ওইখানে হলো ডিজেলের ওই যে খনি সামনে যে দেখতেছেন, ওই খনির ভিতরেই রাখে। তো এখানে অতিরিক্ত পানি হইলে তো পানি ঢুকতেই পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যদি কোনো কারণে লিক হয়ে যায় ওই ঢাকনাগুলা, তাহলেও তো পানি ঢোকার একটা সম্ভাবনা হয়তোবা থাকে। ফুল করে নিব, ফুল করে নিব, ফুল করে নিব, ফুল, কিন্তু আমার মানে ব্যাগে টাকা আছে নাকি, টাকা আছে নাকি, টাকা আছে নাকি, এটা তো জানি না। ভাইয়া একটু ফুল করে দেন না যতটুকু যায়। ইদানিংকার তেলে মরিচা ধরে ট্যাঙ্কে, তাই না? না মোটামুটি ফ্রেশ আছে, তারপরেও কবে যে ধইরা যায় এটা বলা মুশকিল। থ্রি পয়েন্ট ফোর লিটার, চারশো, পাঁচশোতে আটকা, পাঁচশো ঢুকবো? হ্যাঁ পাঁচশো পর্যন্ত তো যাইবো, ব্যাস। আরে বেশি গেছে গা, একদম সুন্দর পড়ছে। পাঁচশো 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 পাঁচশো, ভাই এক হাজার ভাঙ্গায় রাখেন না প্লিজ। আর কত জানি হয়েছে পাঁচশো, ওই যে এই যে দুই লাগবো না। আই তেল কিনা ডিসকাউন্ট পাইছি, চিন্তাটা করছেন অবস্থা। ভাইয়া ধন্যবাদ, তেল কিনা পাইলাম ডিসকাউন্ট, এবং এই পাম্পের তেল আসলেই ভালো। ভাইয়া একটু একটা মিনিট আমি সরে যেতেছি। হ্যাঁ ঠিক আছে, পেছনের লোকটারে সাইড দিয়ে দেই। দেন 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 দেন, চলেন তাহলে রওনা দেই। ভাই অনেকক্ষণ বাইকটা চালাইলাম, চালায় চালায় একটা কথা ভাবতেছিলাম যে আসলে বলা ঠিক হবে কি না, নাকি বলবো, আসলে কি বলবো না। পরে চিন্তা করলাম আসলে আপনারা তো এই আপনারা তো আমার নিজস্ব লোকজন, আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করা যায়। আমাদের গ্রামে একটা উক্তি আছে যে পাছা আন্দাজ দেয়া লাগে, মানে মাইন্ড করেন না প্লিজ, কেন বলছি এটা আগে বুঝেন। পাছা আন্দাজ অবশ্যই দেয়া লাগে। এইটা আমাদের গ্রামে এই উক্তিটা কেন ইউজ করে, কারণ আপনি যদি আপনার ওইটার চেয়ে বেশি হাওয়া নিক্ষেপ করতে যান তাহলে গ্যাস বেলুনের মতো ফেটে যেতে পারেন, ছিঁড়ে যেতে পারেন। এতটুকুই খারাপ কথা। হ্যাঁ, এটা আমরা রিপ্লে করব না। মূল যেটা <coughs> সরি মূল যেটা থিম ছিল এই কথার সারাংশ, মানে ভাব সম্প্রসারণ যদি করেন তাহলে হচ্ছে আপনার যতটুকু ক্ষমতা আছে অতটুকু ক্ষমতা অনুযায়ী আপনার লড়াই করা উচিত। ক্ষমতার অতিরিক্ত কোনো কিছু করতে যাওয়া ঠিক না, তাহলে দেখবেন যে হিতে বিপরীত হয়ে যেতে পারে। আমি এই কথাটা কেন বলছি জানেন, রিসেন্ট রিসেন্ট না আসলে ভ্লগ যখন থেকে শুরু করছি তখন থেকেই দেখি আমার কাছে মানুষ একটা কথা অনেক জিজ্ঞেস করে। মানুষ বলতে অল্প বয়সী মানুষ, ধরেন যাদের বয়স আঠারো উনিশ বিশ একুশ বাইশ, যে ভাই বাজেট তো দুই লাখ কিন্তু কিনতে তো চাই আর ওয়ান ফাইভ। তো এখানে কিন্তু আসলে তার সাধ্য অনুযায়ী তার চয়েসটা না। আর একটা ব্যাপার কি জানেন, বাজেট যাদের কম থাকে তাদের চাহিদাটা একটু বেশি থাকে, তাদের অপশন তারা একটু বেশি চায়, এটা দোষের কিছু না। কিন্তু আরেকটা ব্যাপার যেটা, ওইটা অনেক বড় দোষের কিছু, সেটা হলো সে বাইকটা কার টাকা দিয়ে কিনতেছে। বাইকটা যদি তার বাবা বা মার গলায় মানে এই চাপ দিয়ে আর কি, মূলত চাপ দিয়ে কিনে, তাহলে ব্যাপারটা অবশ্যই আমি বলবো যে ভালো না। মানে কেন ভাই এত চাপাচাপি করে এত বাইক কিনলে হবে না। বাইক যদি কিনেন, বাইক ভাই নিজের টাকায় কিনেন, আর যদি নিজে টাকা ইনকাম করতে না শিখেন তাহলে আগে টাকা ইনকাম করতে শিখেন, তারপরে বাইক কিনেন। কারণ কি জানেন? বলতেই পারেন আমার রানা ভাইয়ের ভিডিও দেখি রানা ভাই আমাকে বাইক কিনতে নিরুৎসাহিত করলো, এটা বলতেই পারেন। মূল কথা হচ্ছে, এ ওনার লাল বাতি জ্বলতেছে দেখেন। মূল কথা হচ্ছে কি, যেটা একটা বাইক আপনি যখন কিনবেন, বর্তমানে বিআরটিএতে একটা আইন হয়েছে, নতুন কিনেন আর পুরান কিনেন, বাইক রেজিস্ট্রেশন আপনি ততক্ষণ করতে পারবেন না যতক্ষণ আপনার লাইসেন্স না থাকে। এবং লাইসেন্সের রুল কি জানেন? লাইসেন্সের রুল হচ্ছে ততক্ষণ আপনি লাইসেন্স করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সাবালক বা সাবালিকা না হন, মানে আপনার বয়স আঠারো বছর না হোক। এখন আপনার বয়স যদি ধরেন আঠারো বছর এটা হয়েই গেছে, হয়ে গিয়েছে, এখন আঠারো বছর বয়সে কি আপনার বাবার বা মার গলায় ছুরি বা চাপ দিয়ে বা ব্ল্যাকমেল করে হোক, যেমনি হোক, আবদার করে হোক, একটা বাইক কিনতে চাওয়া উচিত? আপনার আগে নিজের ইনকাম করা উচিত না? যদি দুই চাকার এতই নেশা থাকে, বাবার কাছে একটা আট দশ হাজার টাকার সাইকেল নেন, সাইকেল নিয়ে ঘুরেন ফিরেন, ইনকাম করতে শিখেন, তারপরে বাইক চালান। অথবা আমি আরেকটা বুদ্ধি দিই ভাই, বাংলাদেশে এখন বাইক নিয়েও ইনকামের রাস্তা হয়েছে। আপনি একটা বাইক কিনেন, অল্প দামে একটা বাইক কিনেন, সেটা দিয়ে আপনি এক বছর দুই বছর খাটেন, সেটা টাকা ইনকাম করে একটা ভালো বাইক কিনেন, এতে আপনার ইনকামের ধান্দাটা মাথায় ঢুকবে। আর তা না হলে ওই বাবার টাকায় বাইক কিনে দেখবেন যে একটা ডেট করতে গেলেও ওই বাপের টাকায় ডেট করতে হইব। তা আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে ডেট করলেন, সেটা আপনার বাবার টাকা দিয়ে আপনার গার্লফ্রেন্ডে খাওয়াইলেন, তাহলে তো আপনার বাপেই আপনার গার্লফ্রেন্ডে খাওয়াইলো। ধরে মিয়া, আপনার মিয়া অপমান লাগবো না এই জিনিস যদি আপনার সাথে ঘটে? তাই আমি বলবো ভাই, আগে ইনকাম করতে শিখেন, এরপরে শখ পূরণ করতে শিখেন। ছোটবেলা থেকে বাবা মা আমাদেরকে যেভাবে যেভাবে বড় করে, আমাদেরকে অবশ্যই একটা ইনকামের মানে সরি একটু বেশি দূরে চলে গেছি। ওই যে আগে সিডি ছিল না, এক ট্র্যাক থেকে একটু টান দিয়ে লাফ দিয়ে স্ক্র্যাচ পড়া ছিল, আরেক ট্র্যাকে চলে গেছে। এরা করে কি, একজন আরেকজনের প্যান্ট ম্যান খুইলা কি অবস্থা, প্যান্টের ভিতরে বোতল ঢুকায় রাখছে একটা, আর বাইরে হলে ড্যান্ডি। আচ্ছা, মূলত বাবা মা হচ্ছে ছোটবেলা থেকে আমাদের সব আহ্লাদি পূরণ করে। আমরা যখন কথা বলতে না পারি, উ উ উ আ আ আ মা মা মা, এগুলা বুঝেই বাবা মা বুঝা যেত যে আমরা কি প্রস্রাব করব, পানি খাবো, নাকি অন্য কিছু, নাকি পেট ব্যথা করতেছে, নাকি মাথা ব্যথা করতেছে, নাকি আমাদের ব্যায়াম করা দরকার, না গরম লাগতেছে, না ঠান্ডা লাগতেছে, ওই উ আতেই বোঝা যাইত। তো ছোট থেকে আপনাকে এই পর্যন্ত আঠারো বছর পর্যন্ত ধরেন টেনে টুনে বড় করছে, একটা লাইসেন্সও করে দিচ্ছে নিজের টাকা দিয়ে যদি না করেন। তো শেষে যা যদি আবার এই সারা জীবন পাইলা পয়সা এত বড় করলো, এবার তো আপনার একটু প্রতিদান দেওয়া উচিত না বাবা মারে? না দিয়ে বাবা মার কাছ থেকে বাইক নেওয়াটা মোটেও উচিত হবে না ভাইয়া। ইনকাম করতে শিখেন, অথবা ওই যে কিনে রাইড শেয়ার দেন, বাবা মারও কিছু কিছু টাকা পয়সা শেয়ার করেন, প্লাস হচ্ছে নিজেও একটা বাইক টাইক কেনেন, বাইক না গাড়ি কেনেন, সমস্যা কি, কিন্তু নিজে ইনকাম করে কেনেন। যা করবেন নিজে ইনকাম করে। ভাই যখন নিজে ইনকাম করে কোনো কিছু করবেন, দেখেন আমি এই যে তেল ফুল করে এখানে ঘুরতেছি, আপনাদের সাথে গল্প করতেছি, আমাকে কি কেউ না করার আছে? কারণ আমি ইনকামটা নিজে করি, আমি আমার মতো খরচ করি। বাবা মার টাকা প্রয়োজন হইলে, আমার তো বাবা নাই, যাই হোক ফ্যামিলির টাকা প্রয়োজন হইলে আমার কাছে চাইলে আমি দিতে পারতেছি। তো এইটা আসলে একটা অন্যরকম সুখ। এই সুখ ওই যে বাপার কাছ থেকে টাকা নিয়ে, পাপা টাকা দাও গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাব, দরকার নাই ভাই, ভালোর জন্য বলছি, দরকার নাই। রাগ করেন না কেউ, কারণ অনেকে আবার রাগ করে ফেলে এই সমস্ত কথা শুনে, ভিডিও দেখা বাদ দিয়ে দেয়। সমস্যা নাই, আসলে অকর্মা এই ধরনের একটু যারা, যাদের একটু ইসে মেরুদণ্ডে জোর কম, মানে একটু আত্মসম্মান নাই, তাদের সাথে আমি বেশি একটা লাইকও করি না আসলে ঘোরাঘুরি করতে। মানে ঘোরাঘুরি কি আসলে কথোপকথন করতে। সেলফ রেসপেক্ট থাকা জরুরি। নিজেরটা যখন নিজে করবেন সেলফ রেসপেক্ট অনেক বাড়বে, অ্যান্ড আত্মমর্যাদার সাথে সাথে আত্মসম্মানের সাথে সাথে আত্মবিশ্বাসও তখন বাড়বে। এ ভাই আমি দা গুরুম ভাই, পিছনের গাড়ি এসে আমার সুন্দর একটা সিগন্যাল মেনে চলুন করছে এখানে। চলেন আমরা আগাই। ভাল লাগতেছে না আজকে মেইন রোডে ঘুরতে? আজকের ওয়েদারটা একটু গরম, এই কারণে আসলে ঘুরতেছি। আর ঘুরলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে এই শীতের আগের এই ওয়েদার, এই এই সময়গুলো আসলে ঘুরলে একটু মজা লাগে। মানে বাইক যতক্ষণ চাকা ঘুরে ততক্ষণই ঠান্ডা লাগে, কিন্তু যখন চাকা না ঘুরে তখন শেষ। আচ্ছা চলেন, ট্যাঙ্কে মরিচা থেকে বাঁচার যে কোনো উপায় আছে না নাই ওই ব্যাপারটা একটু আপনাদের সাথে লাস্টে শেয়ার করে যাই। আমাকে রিসেন্ট একজন ফোন দিছে, অ্যান্ড ফোন দিয়ে বলতেছে ভাইয়া বাইক কিনবো, একটা বাইক পছন্দ করছি, তো এই বাইকটা কিনবো কিনা। আমি বাইকের নামটা আর বললাম না, কারণ অন্য ব্র্যান্ডের বাইক চালাইতেছি, আরেক ব্র্যান্ডের কথা বলা উচিত না, পরে বলবে যে এই কোম্পানির হয়ে ওই কোম্পানির নামে খারাপ বলতেছি। আমি তাকে একটা কথা বলছি যে ভাইয়া আপনি বাইক কেনার আগে যে শোরুম থেকে নেবেন ওইখানে জিজ্ঞেস করবেন যে ইদানিং তো ট্যাঙ্কে প্রচুর জং পড়তেছে, তো আপনারা কি ট্যাঙ্কের কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কিনা মরিচা পড়লে, কারণ অলরেডি অনেক ব্র্যান্ড এটার ওয়ারেন্টি দিচ্ছে, মরিচা মরিচা পড়লে ট্যাঙ্ক চেঞ্জ করে দিচ্ছে। এজন্য আপনারা জিজ্ঞেস করবেন যে আপনারা কি দিচ্ছেন কিনা, যদি দেয় তাহলে তো ভালো, আর যদি না দেয় তাহলে নিজ দায়িত্বে বয়কট করেন কিছুদিন বাইক কেনা। বেশি না, দুই মাস যদি বাইক কেনা বন্ধ রাখেন আপনারা এই ট্যাঙ্কের ওয়ারেন্টি না দিলে, তাহলে অবশ্যই কোম্পানিগুলা এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিবে বা এটা ঠিক করার জন্য একটা ব্যবস্থা নিবে। কিন্তু আমরা এই যে বাইক কিনতেছি, ট্যাঙ্ক নষ্ট হইতেছে সেটা নিয়েই চালাইতেছি, ট্যাঙ্ক থেকে ভিতরে ইনজেক্টর নষ্ট হইতেছে, থ্রটল বডি নষ্ট হইতেছে, পিস্টন নষ্ট হইতেছে, মানে পুরা সিলিন্ডার বাদ হয়ে যেতেছে, পুরা বাইকই বাদ হয়ে যেতেছে, কিন্তু আমরা কিছু করতেছি না। ভাই একটু একত্রিত হওয়া লাগবে। একটা কথা আমি বলি না যে ট্যাক্স দেওয়া বন্ধ করে দেন, অনেকে আবার এটা ভুল বুঝছে যে আমি সব রিক্সা বন্ধ করে দিতে বলছি। ভাই আমি রিক্সা সব বন্ধ করতে বলি নাই, অটো রিক্সা বন্ধ করতে বলছি। পায়ে টেনে রিক্সা যেগুলা, এগুলার সিটি কর্পোরেশনের একটা নাম্বার নেওয়া লাগে, একটা রেজিস্ট্রেশন করতে হয়। এই যে এটার মধ্যে আছে দেখেন পেছনে একটা নাম্বার আছে ওদের, কিন্তু এই অটোর পিছনে কিচ্ছু নাই। তাহলে বুঝেন অবস্থাটা।
Auto fulfil illegal. And ওরা যদি এই রাস্তাটা ব্যবহার করতে পারে উইদাউট ট্যাক্স, তাহলে আমি বলবো যে আমাদের ট্যাক্স দেওয়া বন্ধ করে দেওয়া উচিত, একদম বন্ধ করে দেওয়া উচিত, এটা বলছি। আচ্ছা, যেখানে আমরা ছিলাম তেল অ্যান্ড ট্যাঙ্ক, ট্যাঙ্কের যে ব্যাপারটা, ট্যাঙ্ক যদি রিপ্লেস না করে তাহলে বাইক কেনা যদি অফ করি তাহলে অবশ্যই কোম্পানি ট্যাঙ্কের জন্য বাইক মানে ট্যাঙ্কের একটা উদ্যোগ নেবে, তেলের একটা উদ্যোগ নেবে, বাইক চালানোটা জাস্ট একটু বন্ধ রাখতে হবে। আরে ভাই, বাইক চালানো বন্ধ রেখে কদিন রিক্সায় ঘুরেন না, একটু সবাই মিলে একটু কাজ করি চলেন। বাট এটা তো আসলে একত্রিত আমরা হইতে পারি না বা পারবো না, এটাই হলো সমস্যা। বাট ইনশাল্লাহ আমার যদি এরকম ক্ষমতা হয় কখনো, আমি এগুলা বাইকারদের একত্রিত করে এগুলার বিরুদ্ধে আন্দোলন বা যাই হোক এইটা করার ট্রাই করব, কারণ জনস্বার্থে কিছু কাজ করা উচিত। এখন আমার যতটুকু আছে এটা নিয়েই বলতেছি, এখন আমার এই আমার ভিডিওতে বলা এতটুকুই সামর্থ্য, এতটুকুই আমি বলতেছি। বাট যখন সামর্থ্য বাড়বে তখন দেখবেন আমার দরাজ কণ্ঠস্বরও বেড়ে যাবে। এই হলো একটা অবস্থা, আর এছাড়া আর কিছু করার নেই আসলে। আর যদি তারপরে হিপ মানে তারপরে যদি কিনেন কিনেন সমস্যা নাই। এখন আমার ট্যাঙ্কে পড়ে নাই, এজন্য আমি উদ্যোগ নিতেছি না। আমার ট্যাঙ্কে যেদিন মরিচা পড়বে সেদিন দেখেন না আমি কি করি। এই হলো অবস্থা। যাক, আজকে ঘুরলাম ফিরলাম বিকেলে, এখন কিছু খাইতেও হবে, কারণ সকালের খাবার ঘুম থেকে উঠে আজকে আমি খাইছি কয়টার সময় জানেন? খাইছি হচ্ছে তখন বাজে একটা বা পৌনে একটা। তো এখন আবার পাঁচটা বাজে, পাঁচটা দশ, মোটামুটি চার পাঁচ ঘন্টা হয়ে গেছে। ক্ষুধাও লাগছে, একটু ভালো খা ভালো মন্দ খেয়ে টেয়ে পেঁপে খাইতে হবে। বাট এত দূর থেকে নিব কীভাবে, না থাক এখন না, পরে পেঁপে কিনে খাবো নে। যাক, তাহলে আজকের এই ভিডিও থেকে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অ্যান্ড ওনারা কি এখানে, আচ্ছা যা খুশি তা করুক, ধুর আর কথা বাড়াইলে কথা বাড়বে। আশা রাখি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিন ভাই, এই জিনিসটাই চাই আপনাদের কাছে, এর চেয়ে বেশি কিছু আমার চাওয়া নাই। অ্যান্ড যদি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর হচ্ছে ফ্যামিলি মেম্বার তো হবেন, কমেন্টও কইরেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। এবং এই যে আঙ্কেল যেরকম স্লো চিল করে বাইক চালাইতেছে, ঠিক এরকম ইনশাআল্লাহ আমরাও করতে থাকবো চিল। আমারও ভালো লাগে এরকম স্লো বাইক চালাইতে, বেশি ফাস্ট চালাইতে কেন জানি ভালো লাগে না। দেখ ফাস্ট চালাইলেই তো ব্রেক করতে হয়, তার চেয়ে স্লো চালানি ভালো না। Yo chill bro.
Check the mic and make sure it sound right, boy.